মৌসিমের ভর্তা যে এত বেশি মজার হয় সেটা আমি আগে জানতাম না, এখন বাসায় তৈরি করে খেয়ে এত বেশি মজা পেয়েছি, এখন যেখানেই পাবো মৌসিম সেখান থেকেই নিয়ে আসবো। তো চলুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো মৌসিম ভর্তা করার জন্য এখানে মৌসিমগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এবার এগুলিকে সিদ্ধ করতে দিয়ে দিব। মৌসিমটা একটু শক্ত হয়, এর জন্য এটাকে একটু ভালো করে সিদ্ধ করতে হয়, তার জন্য আমি বেশি করে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো মৌসিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মৌসিমটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে এখানে দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলিকে একটু ভেজে নিব হালকা করে, বেশি ভাজবো না। অনেকেই বলে এই মৌসিমটা নাকি ডায়াবেটিস রোগীর জন্য অনেক ভালো। তো যাই হোক, যদি ভালো হয় তাহলে তো অনেক ভালো। যেহেতু আমার শ্বশুরেরও ডায়াবেটিস আছে, এর জন্যই আমাদের বাসায় এই মৌসিম আনা হয়েছে। তো এই তো আমি সেম প্যানের মধ্যে দিয়ে দিলাম সিমগুলি। আগে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে ভেজে উঠিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম সিমগুলি। সিমগুলি দিয়ে সিমগুলিকেও একটু ভেজে নিয়েছি। এবার এগুলিকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকে আমি ভর্তাটা বানাবো শিলপাটায়, এর জন্য শিলপাটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিচ্ছি লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলিকে আগে ভালো করে বেটে নিব, তারপর দিয়ে দিব সিমটা। আপনারা চাইলে এই ভর্তাটাকে ব্লেন্ডারেও করতে পারেন। আমার কাছে শিলপাটার ভর্তায় অনেক ভালো লাগে, এর জন্য আমি শিলপাটায় বেটেই ভর্তা বানাচ্ছি। আর আমি সবসময় এভাবেই বানাই, একটু কষ্ট হলেও এই ভর্তাগুলি খেতে অনেক বেশি মজার। তো এবার আমি দিয়ে দিচ্ছি সিমগুলি। সিমগুলির মাঝখানে একটা শ্বাস আছে সাদা রঙের, এটাকে উঠিয়ে নিব। প্রত্যেকটা সিমের মধ্যে এরকম থাকে, আপনারা অবশ্যই উঠিয়ে নেবেন। আর এটা সিদ্ধ করার পরে উঠালে বেশি ভালো হয়, খুব সুন্দরভাবে উঠে যায়। এভাবে আমি সবগুলি সিম থেকে শ্বাসটা উঠিয়ে নিব, তারপর আমি সিমগুলিকে বেটে নিব। এবার আমি সিমগুলিকেও বেটে নিচ্ছি সেম প্রসেসে। এই ভর্তাটা অনেক বেশি আঠালো হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যারা যারা এখনও ট্রাই করেননি, আশা করি সবাই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভর্তাটা কীরকম হয়েছে। আশা করি সবাই অনেক পছন্দ করবেন। এই বাসায় যদি এই ভর্তাটা একবার বানান, বাসার সবাই অনেক পছন্দ করবে। তো যাই হোক, কথা বলতে বলতে ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি ভর্তাটাকে উঠিয়ে নিব বাটির মধ্যে। তো তার আগে আমি ভর্তার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এই ভর্তাটার মধ্যে সরিষার তেল দিলে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, যার যার ইচ্ছা। তবে আমার কাছে এভাবেই ভালো লাগে। এবার সরিষার তেল দিয়ে ভর্তাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব এই ভর্তাটা। গরুর মাংস কিংবা মুরগির মাংস, পোলাও কিংবা খিচুড়ি, যে কোনো জিনিসের থেকে এই ভর্তাটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। এত বেশি মজার এই ভর্তা। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।